যে সমস্ত শুনলাম বা দেখলাম গীতা পান্ডের আমি আজকে এই চেহারাটা প্রথম দেখলাম, আমি তো চিনিই না, জানি না উনি কে।
পুলিশ ও আদালতকে নিয়ে সামাজিক মাধ্যমে গীতা পান্ডে নামক মহিলার অবমাননাকর মন্তব্যের বিরুদ্ধে শিলচর আইনজীবী মহল ক্ষুব্ধ।
আর এসে এরকম ফেসবুকে বা ভাইরাল মিডিয়াতে এরকম প্রকাশ্যে বলা যে कौन सा कोर्ट पैसा नहीं लेता, এরকম বলেছেন না?
গীতা পান্ডে নামক মহিলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি আইনজীবী মহলের। আদালতকে ঘিরে তার কটূক্তি এমন আগুন লাগিয়েছে যার ধোঁয়া এখন ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের বিশ্বাসের আকাশে।
তো কোন কোর্ট পয়সাটা নিল, কোন কোর্ট, ওনার কাছে কি সবুত আছে, একটু তো দেখাতে বলুন।
প্রথমে আমরা শুনে নেব আদালতকে নিয়ে গীতা পান্ডে কি মন্তব্য করেছিলেন।
हमारे पास कुछ पुलिस की महिलाएं हैं, कुछ टीचर की महिला है, मतलब वाइफ है, कुछ पुलिस की वाइफ है। पैसा भी ली हूँ जिसके पास, तो उसका काम करके दी हूँ। कोर्ट कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस के पास अगर जाओ सर्च वारंट के लिए तो बोलता है गाड़ी मंगाओ, खुद की गाड़ी लेकर जाना पड़ता है, ठीक है। और हमारा कोई फंड नहीं है, सरकार का फंड नहीं है, लेकिन हम जब हमारा एनजीओ नहीं था तब भी मैं काम करी थी, तब भी मैं काम करी, मेरे जेब में 1 रुपया भी नहीं था, तब भी मैं लॉकडाउन में काम किया हूँ।
প্রডিউস করতে বলুন।
আইনজীবীরা সরাসরি বলেছেন এটি আদালত অবমাননার শামিল, আর এর শাস্তি কারাদণ্ড ছাড়া কিছুই নয়।
বা এরকম তো সোসাইটিতে আমরা আজকে পর্যন্ত কোর্ট সম্বন্ধে এরকম আঙ্গুল তুলে কথাবার্তা কারোর থেকে শুনি নাই।
শিলচর বার লাইব্রেরির আইনজীবীরা একযুগে নিন্দা জানিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি আদালত টাকা নেয় প্রমাণ দিন, না হলে আইনের সামনে দাঁড়ানোর প্রস্তুতি নিন।
তো যাই কিছু বলে থাকেন, উনার তো কিছু বেস দরকার, না হলে তো বলতে হবে যে এরকম কি বলা যায় উনাকে, বলুন তো ম্যাডাম।
এই যে সংগঠন আপনারা বলছেন, সেই সংগঠনের কোনো কি রেজিস্ট্রেশন আছে?
তাদের মতে বিচার ব্যবস্থার মর্যাদাকে ছোট করে এমন মন্তব্য সহ্য করার মতো নয়।
আর আমার মনে হয় শিক্ষা দীক্ষার অভাবও আছে। আর যদি শিক্ষা দীক্ষার অভাব না থাকতো তাহলে বোধহয় বিচার ব্যবস্থার উপরে কেউ আঙুল তুলতো না।
ভবিষ্যতে যাতে কেউ আদালতের প্রতি এভাবে আঙ্গুল তুলতে না পারে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি।
আর এইরকম এইসব ওনাদেরকে এইসব কথা বল।
ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
যে সমস্ত শুনলাম বা দেখলাম গীতা পান্ডের আমি আজকে এই চেহারাটা প্রথম দেখলাম, আমি তো চিনিই না, জানি না উনি কে। আর এসে এরকম ফেসবুকে বা ভাইরাল মিডিয়াতে এরকম প্রকাশ্যে বলা যে कौन सा কোর্ট पैसा नहीं लेता, এরকম বলেছেন না?
হ্যাঁ, এরকম কি একটা কি
তো কোন কোর্ট পয়সাটা নিল, কোন কোর্ট, ওনার কাছে কি সবুত আছে একটু তো দেখাতে বলুন, প্রডিউস করতে বলুন। বা এরকম তো সোসাইটিতে আমরা আজকে পর্যন্ত কোর্ট সম্বন্ধে এরকম আঙ্গুল তুলে কথাবার্তা কারুর থেকে শুনি নাই।
শিক্ষা দীক্ষার প্রয়োজন।
তো যাই কিছু বলে থাকেন, উনার তো কিছু বেস দরকার, না হলে তো বলতে হবে যে এরকম কি বলা যায় উনাকে, বলুন তো ম্যাডাম।
এটা তো মানে এই যে সংগঠন আপনারা বলছেন, সেই সংগঠনের কোনো কি রেজিস্ট্রেশন আছে?
হ্যাঁ,
আর আমার মনে হয় শিক্ষা দীক্ষার অভাবও আছে। আর যদি শিক্ষা দীক্ষার অভাব না থাকতো তাহলে বোধহয় বিচার ব্যবস্থার উপরে কেউ আঙুল তুলতো না। আর এইরকম এইসব ওনাদেরকে এইসব কথা বলার জন্য ভবিষ্যতে যেন প্রশ্রয় দেওয়া না হয়, কারণ ওনাদের কোনো বেজই নেই, কার উপরে কথা বলছে, কিসের উপরে কথা বলছে। তো এটা নিয়ে কথা বলতেই চাই না আমরা। মানে আনরেজিস্টার্ড একটা অর্গানাইজেশন, কি বলবো এগুলা?
এইভাবে যে আইনজীবীদের বিরুদ্ধে আর্থিক যে বিষয়টা নিয়ে আসা হলো, ভবিষ্যতে কি আপনারা কোনো ধরনের আইনি বা কোনো ধরনের তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন?
দেখুন, সবচেয়ে বড় কথা আপনারা বোধহয় জানেন, অল্পবিদ্যা ভয়ঙ্কর একটা জিনিস জানেন তো, এইসব আনরেজিস্টার্ড নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এইসব করছে। আর আমি বলবো সোসাইটিকে বলবো এইসব জিনিস কমপ্লিটলি ইগনোর করা, অ্যাভয়েড করা, যার কোনো লিগেল লোকাস স্ট্যান্ডই নেই। কিসের লোকাস স্ট্যান্ড? কে বিচার ব্যবস্থা আমরা জানি একমাত্র কোর্ট, আর কি খাপ পঞ্চায়েত? খাপ পঞ্চায়েত তো অনেক আগে ভারতবর্ষ থেকে এটাকে নির্মূল করে দেওয়া হয়েছে, এখানে খাপ পঞ্চায়েত চলবে না।
তো সমাজকে কি বলবেন আপনারা সমাজের জন্য?
এটাই বলবো যে এইসব জিনিসের প্রতি আপনারা নজর দেবেন না, এইসব জিনিস আপনারা জানবেন। আপনারা যদি এতটুকু শিক্ষা দীক্ষা থাকে, আমাদের বিচার ব্যবস্থা আছে, কোর্ট আছে, আদালত আছে, পুলিশ প্রশাসন আছে। যদি কোনো আপনার সত্যিভাবে আপনার পীড়িত হন বা কোনো কিছু আপনারা ভিকটিম, আপনারা প্রপার ফোরামে যাবেন, খাপ পঞ্চায়েতে না।
এক্স্যাক্টলি, প্রত্যেকের
ম্যাডাম, এই সমাজকে কি বলবেন আপনারা? এই
না, সমাজের কাছে আমাদের এটাই অনুরোধ যে প্রত্যেকেই বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস থাকা দরকার। আর যদি কোনো প্রকারে কোনো কেউ ইসে পীড়িত হয়ে থাকেন, প্রপার ফোরামে অ্যাপ্লাই করা দরকার। আর এসব যে আজে বাজে কথাতে কান না দেওয়া একদমই উচিত। কারণ গীতা পান্ডে আমরা এই আজকে প্রথম দেখলাম, আমি আজকে এই প্রথম দেখলাম গীতা পান্ডে।
চিনি না আমিও, এক্স্যাক্টলি চিনিও না।
আরে আরো একটা আওয়াজ শুনলাম কি জানি, এটা গীতা পান্ডের আদালত।
হ্যাঁ,
হ্যাঁ, আরে ওইরকম কথা তো আমরা আজকে এই প্রথম শুনলাম।
গীতা পান্ডে বললো যে কোর্ট যতদিন লাগে তার ন্যায় ব্যবস্থার জন্য, তারা 10 দিনে করে দেবে।
এইসব ব্যবস্থার জবাবই দেবো না আমরা, এইসব জবাবই দেবো না, অশিক্ষিত কথাবার্তায় জবাব দেবো না আমরা।
গীতা পান্ডে কেন ওগুলো দেখুন একদম মানে কি বলবো, ধরুন ভারসাম্যহীন মানুষের কথাবার্তাই বলা যায়। কারণ এই ভারতবর্ষের এমন কোনো মানুষ নাই, কোনো লোক নাই যে আইন ব্যবস্থাকে না মেনে চলতে পারে। তো এরকম কথাবার্তা আমরা বলবো যে ভারসাম্যহীন কথাবার্তা।
আচ্ছা, এই গীতা পান্ডে
এক্স্যাক্টলি,
কেউ যদি বলে যে আমি কোর্ট মানি না, ওকে বাধ্য করা হয় মানতে, তার জন্য পুলিশ প্রশাসন আছে। তো জাস্ট এটাই আমি বলবো, এরকম কথাবার্তা মানসিক ভারসাম্যহীন কথাবার্তা
এই কোর্টেও তো মাঝে মধ্যে গীতা পান্ডেকে দেখা গেছে।
এটা আমরা জানি না।
আমি দেখি না।
দেখুন, অনেক ক্লায়েন্ট আসে, যারা আসে, অনেকে বিচারের জন্য আসে, কেউ মানে কেস করার জন্য আসে, কেউ বিচার কেস মানে অপোজিট পার্টিও থাকে, ভিকটিমরাও আসে, অ্যাকিউজডরাও আসে, অভিযুক্ত আসে, বাদী বিবাদী সবাই আসে। তো বলতে পারবো না বাদী ছিল না বিবাদী ছিল, বলতে পারি না।